আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর সোমবার মানেই উপোসের দিন। সেই জন্য উপোসে আপনারা শরীর ঠান্ডা ও প্রাণ ঠান্ডা করার জন্য কি খাবেন সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো। যেহেতু সোমবার আর শিবের উপোস, আমিও উপোস করেছি, সেই জন্য আজকে আমি যে রেসিপিটা বানিয়ে খেয়েছি সেটাই আমি আপনাদের বানালাম। উপোসের দিন আগুন জ্বালিয়ে বা আগুনের রান্না কিছু খাবার খেতে নেই, সেই জন্য আজকে আমি একদম স্বাস্থ্যকর হিসাবে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কী রেসিপিটা বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রইল আবার একটা নতুন পর্ব দেখার জন্য। আজকে আমি sabu makha বানাবো, কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে আমি এক বাটি সাবু নিয়েছি, একশো গ্রাম সাবু। একশো গ্রাম সাবু হলে একজনের কিন্তু খুব সুন্দরভাবে পেট ভরে যাবে। সাবুটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। সাবুর যে সাদা জলটা থাকে সেটা ভালো করে ধুয়ে বের করে নিতে হবে, এটা থাকলে কিন্তু ভালো লাগে না খেতে। সাবুটাকে আমি খুব ভালো করে জল পাল্টে তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি সমান পরিমাণ জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে সাবুটা ভিজে যায়, একদম নরম হয়ে যায়, তবে কিন্তু খেতে ভালো লাগবে সাবুটা। দেখুন আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। উপোসের দিনে অনেকে অনেক রকম নিরামিষ রান্না করে খায়, সেটা খেলেও চলে, কিন্তু আমার মনে হয় উপোসের দিন এইভাবে কোনো আগুনের রান্না করা জিনিস না খেয়ে ফলমূল কিংবা সাবু খাওয়াটা শরীরের পক্ষে খুবই ভালো বা উপোসের ক্ষেত্রে খুবই ভালো। আমি এখানে নারকেলটাকে নিচ্ছি, নারকেলটাকে করে নেব। আপনারা যদি নারকেল কুচিয়েও নিতে চান সেটাও নিতে পারেন, সেটা যার যেটা পছন্দ হবে আপনারা সেইভাবে সেটাকে বানিয়ে নেবেন। শ্রাবণ মাসে কে কে সোমবারে উপোস করেন কমেন্ট করে জানাবেন। আমি নারকেলটাকে ততক্ষণ চুড়ে নিচ্ছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কোন জেলা বা কোন শহর থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানালে সেই কমেন্টগুলো পড়ে আমি বুঝতে পারবো কত দূর থেকে আমার দর্শক বন্ধুরা রয়েছে। আর তোমাদের সবাইকে আমি ধন্যবাদও জানাতে পারবো যদি তোমরা এইভাবে কমেন্ট করো। আমি পুরো নারকেলটাকে চুড়ে নিচ্ছি। তবে এই sabu মাখাতে অনেকে অনেক রকম জিনিস ব্যবহার করে থাকে, ফল ব্যবহার করে। আমার হাতের কাছে যা ছিল সেটা দিয়েই কিন্তু আজকে আমি sabu মাখাটা করেছি। সাবু কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, শরীর পেটটাকে ঠান্ডা করে সাবু। আর সাবু কিন্তু অল্প খেলেই সুন্দরভাবে পেট ভরে যায়। দেখুন সাবুটা কতটা নরম হয়ে গেছে। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি একটু বড় দানা সাবু নিয়েছি, আপনারা যে কোনো সাইজের সাবুদানাটা নিতে পারেন। আমি এখানে ঘরে সিঙ্গাপুরি পাকা কলা ছিল সেটা দিয়ে আজকে আমি sabu মাখাটা করব। আপনারা চাইলে কাঁঠালি কলা বা যে কোনো কলা দিয়ে আপনারা এটাকে মাখিয়ে নিতে পারবেন। আমি এখানে দুটো সিঙ্গাপুরি কলা নিয়েছি, একশো গ্রাম সাবুর ক্ষেত্রে আমি দুটো কলা ব্যবহার করেছি। এবার আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন।
আরেকটা কথা মনে রাখতে হবে, এখানে কিন্তু যা কিছু ব্যবহার করবেন একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগে। আর যাদের সুগার রয়েছে তারা কিন্তু চিনি বা বাতাসাটাকে বাদ দিয়ে এখানে ব্যবহার করবেন। আমি এখানে নারকেলটাকে চুড়েছিলাম, কিন্তু আমি কুচানো নারকেলটাকে নিয়েছি। আমার এই কুচানো নারকেলটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু নারকেল কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি চিনে বাদাম। এই ভাজা বাদামটা বাড়িতে ছিল, সেই জন্য সেটাও এক বাটি নিয়ে নিয়েছি, ছোটো বাটির। এটা একদম অপশনাল, হাতের কাছে যদি থাকে দেবেন, না দিলেও কিন্তু চলবে। শুধু ওই আপনার তখন বাতাসা, দুধ, কলা, নারকেল দিয়ে কিন্তু মেখে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর অল্পতেই কত সহজে পেটটা ভরে যায়, একদম বুঝতেই পারবেন না। একবার খেলেই মনে হবে সারাদিন আর কিছু খাবার লাগবে না, এত সুন্দর লাগে খেতে। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। শুধু উপোসের দিনেই যে খেতে হবে এমন কিন্তু কথা নেই, আপনারা যে কোনো দিনে এটা জলখাবারে বানিয়েও খেতে পারেন। খুব সহজে পেটও ভরে যায় আর খুব অল্প সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়। আমি নিচ্ছি এখানে এক বাটি গরম দুধ। দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেটা দিয়ে এবার সাবুটাকে ভালো করে আমি মেখে নেব। এভাবে হাত দিয়ে একটু চটকে চটকে কলাটাকে মেখে নিয়ে, আপনারা চাইলে কলাটাকে ছোটো ছোটো টুকরো করেও কেটে দিতে পারেন। আমি একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানো যে কোনো জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে কমেন্ট করবেন। আপনারা হয়তো অনেকে এরকম হাত দিয়ে মেখে খাওয়াটা পছন্দ করেন না, চামচ দিয়ে মেখে খান। আমার কিন্তু এইভাবে হাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। আমরা বাঙালি মানুষ, যে কোনো জিনিসটা হাত দিয়ে করতে খুবই পছন্দ করি চামচের থেকে। দেখুন মাখানোটা আমার এরকমই হয়েছে। আপনারা চাইলে এখানে একটু বেদানা, শসা কুচি, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা দিতে পারেন, কিংবা আপেল যদি থাকে সেটাও দিতে পারেন। দেখুন মাখানোটা আমার হয়ে গেছে। এর ওপর আমি আরেকটুখানি জিনিস দেবো। দেখলাম বাড়িতে একটু আম রয়েছে, আর এখানে দুধ দেওয়া আছে। আম কিন্তু মিষ্টি দিতে হবে, টক আম দিলে দুধটার সঙ্গে সঙ্গে ছানাটা কেটে যাবে, সেই সময় কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। সেজন্য একটু মিষ্টি মিষ্টি আম যদি থাকে বাড়িতে সেটা দেবেন, খেতে কিন্তু আরও খুব ভালো লাগে। আমি একটু পাকা আম নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে এটাকে আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নেবো। আর হাতটা আমি ধুয়ে নিয়েছি, সেই জন্য হাতটা লাগালাম না। দেখুন খেতে কিন্তু দারুণ। মিষ্টি আম নেবেন, টক আম নেবেন না, দুধ রয়েছে ছানা কেটে যাবে সঙ্গে সঙ্গে। মিষ্টি আম নিলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, এই গরমের দিনে খুব সুন্দর লাগে খেতে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আর বাবা ভোলানাথের কৃপায় সবাই মিলে সুস্থ থাকুন ও সুন্দর থাকুন।